Suggestion 2024 সালের জন্য 6th সেমিস্টারের বাংলা অনার্সের সীমান্ত বাংলার লোকসাহিত্য থেকে 5 মার্কের ও 10 মার্কের আমি সাজেশন দিচ্ছি তোমাদের। তোমরা দেখে নাও 5 মার্কের জন্য আমি কি সাজেশন দিয়েছি। 1 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, টুসু ভাসানের আগের দুদিন কি কি নামে পরিচিত, ওই দুদিনের তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর দিয়েছি, ভাদু জাগরণ অনুষ্ঠানের লোকাচার ও সংস্কারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 নম্বর দিয়েছি, 3 নম্বর প্রশ্ন, দরবারি বা বৈঠকি, দাঁড়সাইলা, নাচনি সাইলা ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। 4টি প্রশ্ন দিয়েছি 5 মার্কের। 5 মার্কের জন্য শেষ প্রশ্নটি দেখো, ভাদুলি ব্রত ও ভাঁজো সম্পর্কে আলোচনা করো। সীমান্ত বাংলার লোকসাহিত্য থেকে এই 5টি প্রশ্ন আমি দিয়েছি, তোমরা দেখে নাও 5টি প্রশ্ন কি দিয়েছি। এবার 10 মার্কের জন্য আমি দিয়েছি 4টি প্রশ্ন, 10 মার্কের 4টি প্রশ্ন দেখে নাও। সাজেশন আমি দিয়েছি 10 মার্কের জন্য 4টি প্রশ্ন, 10 মার্কের জন্য। দেখো 1 নাম্বার দিয়েছি, ছৌ নাচে মুখোশ ব্যবহারের গুরুত্ব ও একটি ধারা সম্পর্কে নাতিদীর্ঘ আলোচনা করো। 2 দিয়েছি, ভাদু গানের নারী সমাজ জীবনে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই 2 নম্বর প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এটি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে প্রবল। ভাদু গানের নারী সমাজ জীবনে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। আগেরবার টুসু গানে নারী সমাজ জীবনের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো, এটি আগেরবার পড়েছিল। তাই তোমাদের এবার এই ভাদু গানের নারী সমাজ জীবনে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো, এই প্রশ্নটি 10 মার্কের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তোমরা এই প্রশ্নটি কিন্তু ভালো করে তৈরি করবে। 3 নম্বরে আমি 10 মার্কের জন্য দিয়েছি, দেখো, সীমান্ত বাংলার ঝুমুর গানের প্রসার ও জনপ্রিয়তার বিশেষত্বগুলি নির্ণয় করো। আর একটি প্রশ্ন দিয়েছি 10 মার্কের জন্য, কি প্রশ্নটি? সীমান্ত বাংলার ঝুমুর গানের ভাগগুলি উল্লেখ করে সংক্ষিপ্ত আলোচনা করো। এই 10 মার্কের জন্য 4টি প্রশ্ন আর 5 মার্কের জন্য এই 4টি প্রশ্ন সাজেশন আমি দিয়েছি 2024 সালে বাংলা অনার্সের 6 সেমিস্টারের সাজেশন এটি সীমান্ত বাংলা লোকসাহিত্য থেকে। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও।
এটি একটি সাজেশন, কিন্তু শুধু সাজেশন পড়লেই হবে না, তোমরা বাকি প্রশ্নগুলো পড়বে, কিন্তু এগুলো করবেই, কারণ এগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট এবছরের জন্য। 5 মার্কের ও 10 মার্কের সাজেশন এটি সীমান্ত বাংলার লোকসাহিত্য থেকে। আরেকবার দেখে নাও, 1 নম্বরে কী প্রশ্ন দিয়েছি আমি, 4টে 5 মার্কের প্রশ্ন, আর 10 মার্কের জন্য দিয়েছি 4টে প্রশ্ন। এটি আমার সাজেশন। আমি বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখেছি এবং কিভাবে প্রশ্নটি হয়েছে আগের প্রশ্নগুলোতে সেই পদ্ধতি অনুসরণ করেই এই সাজেশনটি তৈরি করেছি। তাই তোমাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। 6th semester Bangla honours, Sidhu Kanhu Birsa ইউনিভার্সিটির সীমান্ত বাংলা লোকসাহিত্য থেকে বাংলা অনার্স যাদের রয়েছে তাদের জন্য এই সাজেশনটি। 5 মার্ক ও 10 মার্কের জন্য এই সাজেশন। যদি তোমাদের 10 মার্ক ও 5 মার্কের প্রশ্নের উত্তরগুলো চাই, কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো দিয়ে দেব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি সমস্ত বিষয়ের বাংলা অনার্সের সব পাঠগুলোর আমি সাজেশন দিচ্ছি।